এই গরমে মজাদার যদি এই রকম শুক্তোর রেসিপি হয় নিরামিষ, তাহলে বন্ধুরা কেমন হয়? আজকে কিন্তু আমি একদম নিরামিষ শুক্তোর রেসিপি তৈরি করে দেখাবো। গরম গরম ভাত, রুটি, পরোটা বাকি লুচির সাথে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। এখানে নিয়েছি আমি অর্ধেকটা পরিমাণে লাউ, আর লাউটাকে কিন্তু আমি বেশ ভালো করে ছিলে নেব। আর ছিলে কিন্তু আমি এইভাবে ঝুরি ঝুরি করে কেটে নেব। আমি কিন্তু বটি দিয়ে আজকে কাটবো, আপনারা চাইলে ছুরি দিয়েও কাটতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। লাউটা কিন্তু একদম কচি, আর এই কচি লাউ দিয়ে শুক্তো রান্না করলে খেতে হয় কিন্তু দুর্দান্ত মজার। কে কে আমার মতো শুক্তো খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই লাউ কিন্তু আমাদের শরীরের জন্য ভীষণই উপকার, শরীরকে ঠান্ডা রাখে। যারা ওজন কমাতে চান তারা কিন্তু এইভাবে রান্না করে খেতে পারবেন। আবার ডায়াবেটিস রোগীর জন্যও কিন্তু ভীষণ উপকারী এই লাউ। লাউয়ের কিন্তু অনেক গুণাগুণ রয়েছে। আমি কিন্তু এইভাবে লাউগুলোকে খুব সুন্দর করে ঝুরি ঝুরি করে কেটে বেশ ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিব। চলে যাব চুলায়। চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখন ধুয়ে রাখা লাউগুলো দিয়ে কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে লবণ, আর দিয়ে দেব অল্প পরিমাণে একটু জল। লাউ থেকে কিন্তু এমনিতেই জল ওঠে। লাউটা যাতে ভালো সিদ্ধ হয় সেই জন্য আমি অল্প পরিমাণে একটু জল দিয়েছি, আর দিয়ে দিব খুবই অল্প পরিমাণে একটু হলুদের গুঁড়া। এখন ঢাকনা দিয়ে ঢেকে কিন্তু আমি এই লাউগুলোকে খুব সুন্দর করে সিদ্ধ করে নেব। এই লাউগুলো কিন্তু বলক চলে এসেছে। এখন আমি খুব ভালো করে খুন্তির সাহায্যে নেড়ে দেব, আর এইভাবে নেড়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে আমি 10 মিনিট রান্না করে নেব। চলে যাব চুলায়। কড়াইতে আমি দিয়েছি পরিমাণ মতো সরিষার তেল। আজকে আমি কিন্তু সরিষার তেল দিয়ে রান্না করব। আপনারা চাইলে কিন্তু সাদা তেল দিয়েও রান্না করতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। এখন আমি দিয়ে দিব একটা তেজপাতা আর দিয়ে দিব একটা শুকনা মরিচ। ফোড়নে দিয়ে দিব আমি একটু গোটা জিরে আর দিয়ে দিব আমি সরিষা। ফোড়নগুলোকে কিন্তু আমি খুব ভালো করে রেডি করে নেব লাল লাল করে। ফোড়নটা আমার রেডি হয়ে গেছে। এখন আমি দিয়ে দিব টুকরো করে রাখা ডালের বড়ি। আপনারা চাইলে কিন্তু আস্ত বড়িও দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। আমি কিন্তু বড়িগুলো দিয়ে খুব ভালো করে লাল লাল করে ভেজে নিব।
আমার বড়িগুলো ভাজা হয়ে গেছে। এই ফাঁকে কিন্তু আমার লাউটাও একদম সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পারছেন বন্ধুরা। এখন কিন্তু আমি এই বড়িগুলোর মধ্যে লাউটাকে দিয়ে দিব। লাউগুলো দিয়ে কিন্তু আমি এইভাবে অনবরত নেড়ে চেড়ে খুব সুন্দর করে রান্না করে নেব। এই রান্নাটা কিন্তু একদম সহজ, কিন্তু খেতে এতটাই মজার হয় বলে বোঝানো যাবে না। হ্যালো বন্ধুরা, সুলতা কুকিং রেসিপির পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। এই পর্যায়ে একটু যদি আমার রান্নার রেসিপি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং যারা আমার নতুন বন্ধু আছেন তারা আমাকে একটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমার নতুন এবং পুরাতন সকল বন্ধুদের জানাই আমি অসংখ্য ধন্যবাদ। আমি এখন এর মধ্যে দিয়ে দিব থেতো করে রাখা আদা। আদাটা দিয়েও কিন্তু আমি এখন খুব ভালো করে নেড়ে দিব। এখন আমি দিয়ে দিব 1 চামচ পরিমাণে চিনি। আর আমি এখানে কিন্তু দুধ গুলিয়ে রেখেছি। এখন আমি 1 চামচ ময়দা দিয়ে খুব সুন্দর করে এগুলোর সাথে আমি মিশিয়ে নিব। এই দুধ আর ময়দা দেওয়ার জন্য কিন্তু শুক্তোটা এতটাই পরিমাণে মজার হয় বন্ধুরা, বলে বোঝানো যাবে না। অবশ্যই একদিন রান্না করে এইভাবে খেয়ে আমাকে কমেন্ট বক্সে জানাবেন যে কার কেমন লেগেছে। আমি গ্যারান্টি দিয়ে বলছি বন্ধুরা, আপনারা যদি এই লাউ শুক্তো একদিন রান্না করে খান তাহলে কিন্তু আপনারা বারবার রান্না করে খেতে চাইবেন, এতটাই পরিমাণে মজার হয়। আমি এখন দিয়ে দিব লাউ সিদ্ধ যে বাকি জলটুক ছিল সেই জলটুক দিয়ে কিন্তু আমি আবারও 4 থেকে 5 মিনিট একটু রান্না করে নিব। আর লবণটা দেখে নিব ঠিক আছে কিনা। লবণটা আমার একদমই ঠিক আছে। এখন আমি দিয়ে দিব 1 চা চামচ পরিমাণে ভাজা জিরার গুঁড়ো আর দিয়ে দিয়েছি হাফ চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়ো। এখন আমি 1 চা চামচ পরিমাণে ঘি দিয়ে কিন্তু নামিয়ে নিব। আমার শুক্তোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। ঝটপট তৈরি হয়ে গেল বন্ধুরা আমার লাউ শুক্তো। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবারও ফিরবো নতুন নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। চুলায় থেকে নামিয়ে আমি দেখাচ্ছি বন্ধুরা, দেখুন কতটা সুন্দর হয়েছে, খেতেও হয়েছে সেই স্বাদ।